হাই ফ্রেন্ডস, আমি Sibsankar Das. আজ আলোচনা করব যে সমস্ত SSKMSK শিক্ষক রিটায়ারমেন্টের আগেই দুর্ভাগ্যবশত তারা মারা গেছেন, তাদের রিটায়ারমেন্ট বেনিফিট কিভাবে পাওয়া যেতে পারে সেই বিষয়টি নিয়ে। তো তার আগে আমি অবশ্যই চ্যানেল ভিউয়ারদের উদ্দেশ্যে আবেদন করব, আপনারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বেল আইকন ছুঁয়ে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো অনেকেই আমার কাছে ফোন করে জানতে চান যে স্যার, আমাদের পরিবারে যিনি SSKMSK চাকরি করতেন তিনি অকালে প্রয়াত হয়েছেন, রিটায়ারমেন্ট বেনিফিট কি পাওয়া যাবে? তো দেখুন, এখনো পর্যন্ত SSKMSK এর যা নিয়ম বা রুলস অ্যান্ড রেগুলেশন আছে তাতে রিটায়ারমেন্ট বেনিফিট পাওয়া যায়। অর্থাৎ 60 বছর কাজ করার পর সে রিটায়ার করলো স্বাভাবিক প্রক্রিয়ায়, বা 65 বছর কাজ করার পর যিনি রিটায়ার করলেন স্বাভাবিক প্রক্রিয়ায়, তিনি রিটায়ারমেন্ট বেনিফিট পাবেন। সেটি 1 লাখ হোক, 3 লাখ হোক, বা তার বেশি যদি হয় সেটি পরের ব্যাপার, সেটা পাবেন। কিন্তু কেউ যদি তার আগেই মারা যান তাহলে এই মুহূর্তে কিন্তু রিটায়ারমেন্ট বেনিফিট দেওয়া হয় না। অর্থাৎ ধরে নেওয়া হয় তিনি রিটায়ার করেননি, অর্থাৎ নির্দিষ্ট সময় পার করেননি, অর্থাৎ তার যতদিন পর্যন্ত কাজ করার কথা ততদিন তিনি কাজ করতে পারেননি, তাই তিনি রিটায়ারমেন্ট বেনিফিট পাবেন না। এটি একটি সমস্যা। মৃত্যু তো কারোর হাতে নেই, ফলে তিনি তো কাজ করতে চেয়েছেন কিন্তু কাজ করতে পারেননি, সেটা কিন্তু কারোর নিজের হাতে থাকে না। সরকারি কি নিয়ম সেটি আমি জানি না, SSKMSK এর জন্য কি নিয়ম তৈরি করেছে সেটাও আমার মাথাতে ঢুকছে না। কেউ যদি মারা যায়, স্বাভাবিকভাবেই যারা অন্যান্য দপ্তরে চাকরি করেন তারা কিন্তু বেনিফিট পান, সেটা শিক্ষা দপ্তরই হোক বা বোর্ডের অধীনে বা অন্যান্য যারা কর্মচারী তারা বেনিফিট পান, কিন্তু SSKMSK এর ক্ষেত্রেই এই ব্যতিক্রম। তো আমি এই বিষয়ে একটু খোঁজ নিচ্ছিলাম যে কি করা যেতে পারে। তখন একজন আমাকে যা বললেন যে যেখানে কোনো নিয়ম নেই সেখানে একটাই নিয়ম আছে, সেটা হচ্ছে কোর্টের দ্বারস্থ হওয়া। কোর্ট থেকে যদি কোনো রায় আসে বা সিদ্ধান্ত আসে, সেটি মিশনের কাছে পাঠানো বা শিক্ষা দপ্তরের কাছে পাঠানো। শিক্ষা দপ্তর যদি সহানুভূতির সঙ্গে সেই কোর্ট রায় বিবেচনা করে তাকে রিটায়ারমেন্ট বেনিফিট দিয়ে দেন।
এটাই হচ্ছে একমাত্র পথ এখনো পর্যন্ত। আর একটা পথ হলো যদি শিক্ষা দপ্তর নতুন করে আবার আইন প্রণয়ন করে। শিক্ষা দপ্তর যদি আইন প্রণয়ন করে তাহলে সমস্যা নেই, কেননা ব্লকে যিনি মারা গেছেন তার উত্তরাধিকার দাবি করলেই ব্লক সমস্ত দিক খতিয়ে দেখে তাদের দাবি পূরণের চেষ্টা করতে পারেন। আর তা যদি না হয় তাহলে অবশ্যই কোর্টের দ্বারস্থ হতে হবে। তাহলে কিভাবে কোর্টের দ্বারস্থ হবেন, তাই তো? শুনুন, যারা এই শিক্ষকদের উত্তরাধিকারী রয়েছেন তারা এই কাজটি করবেন। এবার উত্তরাধিকারী কারা? পুরুষ শিক্ষক যদি মারা গিয়ে থাকেন, তাহলে তিনি যদি বিবাহিত হন, যদি তার স্ত্রী থেকে থাকে তিনি আবেদন করতে পারেন। যদি স্ত্রী না থাকেন তাহলে ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। আর স্ত্রী মারা গেলে স্বামী বেঁচে থাকলে তিনি আবেদন করতে পারেন, অথবা ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। কিন্তু কারোর যদি বিয়ে না হয়ে থাকে তাহলে কে আবেদন করবে? ভাই বোন এই বিষয়ে আবেদন করতে পারে অবশ্যই লিগাল এয়ার হিসেবে, সেটি প্রমাণ করতে হবে তারপরে। কিন্তু যদি মা বাবা বেঁচে থেকে থাকেন তাহলে তিনি কিন্তু আবেদন করতে পারেন। যিনি মারা গেছেন তিনি বিবাহিত যদি না হয়ে থাকেন, অবিবাহিত থাকেন, তাহলে মা বা বাবা তিনি কিন্তু এই বিষয়ে আবেদন করতে পারেন। এটি গেল একটি দিক। এবার অন্য দিক হচ্ছে আমরা কোর্টে যাব কিভাবে। কোর্টে যাওয়া নিয়ে তো সমস্যা থাকেই, কিভাবে কোর্টে যাওয়া যাবে? তা এই প্রসঙ্গে আমি বলবো অবশ্যই যে যিনি মারা গেছেন তার পরিবারের লোককে আপনারা স্থানীয় SSKMSK যে নেতৃত্ব রয়েছে ব্লক বা জেলা, তাদের সঙ্গে একটু যোগাযোগ করতে পারেন। যদি না করেন তাহলে আমি কেন্দ্রীয় নেতৃত্ব একজনের আমি ফোন নাম্বার দিচ্ছি, মাননীয় সিরাজুল ইসলাম, তার সঙ্গেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমি তার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমি দুটো নাম্বারই দিচ্ছি, দেখুন 9830414158, 9830414158, এটি একটি নাম্বার। আরেকটি নাম্বার 9123920192, 9123920192। এই নাম্বারে সিরাজুল বাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন, তার সঙ্গে আমার কথা হয়েছে, তিনি অবশ্যই আপনাদের সাহায্য করবেন। আর যদি মনে করেন সরাসরি কোনো অ্যাডভোকেটের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আমি অ্যাডভোকেট বিধান বিশ্বাস, তার নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি, আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তার নাম্বারটি হচ্ছে 9088815333, অর্থাৎ 9088815333। সরাসরি উকিলবাবুর সঙ্গেও যোগাযোগ করতে পারেন, উনি পরামর্শ দেবেন কিভাবে কি করতে হবে। আর একটি কথা বলেই শেষ করব, সেটি হচ্ছে যে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন ব্লকের সঙ্গে। ব্লক কি বলে সেই অনুযায়ী আপনারা কাজ করতে পারেন, যেমন মিশনে বা জেলায় চিঠি দেওয়া বা শিক্ষা দপ্তরে চিঠি দেওয়া, এইগুলো কিন্তু আপনারা করতে পারেন। তবে ব্লকের সুপারভাইজার যারা আছেন বা এসইও সাহেব আছেন তাদের সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করে সমস্যাটির কথা জানাতে পারেন। পরিবারের লোকজন অবশ্যই, এবার আপনারা যদি মনে হয় যে কিছুই বুঝতে পারছেন না, তাহলে অবশ্যই অন্যান্য শিক্ষক যারা রয়েছেন তাদের সাহায্য নিতে পারেন। শিক্ষক নেতৃত্ব যারা রয়েছেন ব্লক বা জেলা বা রাজ্য, তাদের সাহায্য নিতে পারেন। একথা তো আমি আগেই বললাম। এরপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করতে পারি কি করা যায় সেই বিষয়ে যতটা সম্ভব হেল্প করার। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।